হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রাস্তাতেই আজ আর্য স্যার অপর্ণাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরলো একেবারে রোম্যান্টিকভাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় অপর্ণা এবং আর্য মিলে রাস্তা দিয়ে হাঁটছে। অপর্ণা তো নিজের ফোনে মেসেজ টাইপ করতে ভীষণই ব্যস্ত। বারবার অপর্ণার সাথে রাস্তার পথ চলতি মানুষজনের ধাক্কা লেগে যেতে থাকে। তখন আর্য বলে, ফোনটা একটু কম ঘাঁটলে রাস্তায় বিপদ হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই কমে যায়। তখন অপর্ণা বলে, আপনাকে না আমার কথা আর ভাবতে হবে না, থাক। তখন আর্য হাসতে হাসতে বলে, তুমি বলছো তোমার কথা আমি ভাববো না, সেটা কি করে হয় বলো তো? তখন অপর্ণা প্রশ্ন করে, কেন কেন বলুন তো, আমি আপনার কে হই শুনি? তখন উত্তরে আর্য কিছুই বলতে পারে না। এরপর দেখা যায় আবারও হাঁটতে শুরু করে দুজনে। হঠাৎই অপর্ণার সামনে একটা সাইকেল চলে আসে। যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। ঠিক সেই সময় অপর্ণার হাতটা ধরে অপর্ণাকে নিজের বুকে টেনে নেয় আর্য স্যার। দুজন দুজনের দিকে রোমান্টিকভাবে তাকিয়ে থাকে। ঠিক সেই মুহূর্তে ওই একই রাস্তায় হাঁটতে হাঁটতে চলে আসে অপর্ণার মা ও বাবা। অপর্ণাকে আর্য স্যার দুহাত দিয়ে জড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে তারা তো চোখের পাতা ফেলতে পারে না, তাকিয়ে থাকে একভাবে ওদের দিকে। এরপর আর্য বুঝতে পারে, আর বুঝতে পারার পরই হাতটা ছেড়ে দেয় অপর্ণার। আর অপর্ণার মা বাবাকে বলে, নমস্কার, এ কি আপনারা এখানে এখন? তখন তো অপর্ণা ভীষণই লজ্জা পেয়ে যায়। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।